আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের মধ্যে ইদানিং আমরা সবাই একটা সমস্যায়, যেটা ইদানিং কালে সবাই একটু বেশি ভুগতেছি, সেটা হলো আপনার মানে সেলস নাই। এখন এটার জন্য মানে করণীয় কি, যে আপনারা অনেকভাবে অনেক রকম বিজনেস আর কি ট্রাই করতেন, বাট সেইখানেও কোনো মানে সফলতা নাই। তো এখন আমিও মানে প্রায় প্রায় আমি আপনার এই সমস্যার মানে মানে পড়ি আর কি। তো আমি আপনার ফেসবুক সাপোর্ট চ্যাটে আমি আর কি ক- আর কি কল করছিলাম। তো আমাকে মানে আমাকে তারা যেটা আর কি সাজেস্ট করলো সেটা হলো এক এক পাঁচ এই ফরমেশনে আমাকে তারা অ্যাড দিতে বললো। কারণ এক এক পাঁচ এই ফরমেশনটা কি, মানে একটা ক্যাম্পেইন, একটা অ্যাডসেট, আর আপনার আর কি পাঁচটা অ্যাডস। তো মা- তার মানে কি, মানে আপনার কাছে আপনি একটা ক্যাম্পেইন রান করবেন, তার ভিতরে আপনার একটা অ্যাডসেট থাকবে, তারপরে আপনার তার ভিতরে আর কি পাঁচটা কন্টেন্ট থাকবে। তো আমি তখন তাকে আজ করলাম, আচ্ছা তাহলে মানে সেই ক্ষেত্রে আমি আমার অডিয়েন্সটা আমি কি দিব? এখন আমি কিন্তু মানে জানতাম যে আমাকে তারা কি রিপ্লাই দিবে। তো সে ওইটা ছিল কি যে আপনি একদম ব্ল্যাঙ্ক রাখেন, আপনি কোনো টার্গেটই আপনি আর কি কইরেন না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, এখন কন্টেন্টটা আমি তাহলে কিভাবে সা- আর কি সাজাবো? তো সে বলল যে আপনি কন্টেন্ট ইয়ার দিকে আপনি বেশি ফোকাস দেন, মানে যেটা আপনার আছে না কন্টেন্ট, আপনি সেইখানে আপনি যে রিলেটেড যেটা আছে আছে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের নামটা আপনি ক্যাপশনে উল্লেখ করেন, অথবা আপনার যেটা ভিডিও আছে, ঠিক আছে, তো সেইখানেও সেই নামটা আপনি বারবার রিপিট করার ট্রাই করেন, ঠিক আছে, যাতে আপনার ফেসবুকের এআই এর মানে অনেকখানি সহজ হয়ে যায় যে আপনার প্রোডাক্টটা কি এবং আপনার জন্য সে যাতে পারফেক্ট একটা অডিয়েন্স যাতে সে আর কি খুঁজে দিতে পারে। তো আমি এইভাবে একটা অ্যাড রান আর কি অলরেডি আর কি মানে করছিলাম। তো সেটারই যে যেটা আছে রেজাল্ট, সেটা আপনাদের সাথে আমি আর কি শো করবো আর কি, এইভাবে করে আমি কি টাইপের পাইছি রেজাল্ট। তো আমার কাছে আপনার মানে মানে পাঁচটা কিন্তু কন্টেন্ট ছিল না, তো আমি দুইভাবে আমার কন্টেন্ট আমি আর কি প্ল্যান করছিলাম, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আমি আমার স্ক্রিনটা এখন আর কি শেয়ার করতেছি, তাহলে মেবি আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। আচ্ছা, আমি আমার অ্যাডস ম্যানেজারে গেলাম, দাঁড়ান। অ্যাডস ম্যানেজারে যাওয়ার পরে আমি যদি এখানটাতে আসি, সুবাইতা ইভেন এখানে গেলাম। এরপরে আমি আপনার এই স্টাইল কিউর যেটা অ্যাড আছে, তো আমার এইখানে অ্যাডটা আমার চলে। তো এটা আমি লাস্ট আপনার মেবি পনেরো দিন আগে আমি তাদের সাথে আমার হয়েছিল কথা, তো আমি সেই অনুযায়ী একটা অ্যাড আমি রান করছিলাম, ঠিক আছে। আমি এই মান্থে হিসাব করি দেখেন, তো ইভেন আমি এখানে আর কি হলো সিপিআর অ্যাড করছিলাম, বুঝতে পারছেন, মানে সিপিআর। এই আমি এখানে ডেইলি বা যেটা যেটা ছিল বাজেট ছিল কত আর কি হলো তিনশো ছাব্বিশ, আমি আমি এখানে আর কি হলো আমার ছিল, ছিল আমার এখানে ডেইলি বাজেট ছিল আপনার কি তিনশো ডলার। তো আমার এখান থেকে সেল আসছে আপনার তিনশো ছাব্বিশটা, ঠিক আছে, তিনশো ছাব্বিশটা। দেখেন আমার এখানে অডিয়েন্সটা আপনারা দেখেন, অডিয়েন্সটা আমার এখানে প্রোডাক্টের প্রাইস আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। তো আপনার যদি এই অ্যাড সেটে যদি আপনারা যান, দেখেন আমার এখানে আমার এখানে আপনার কোনো টার্গেট করা নাই, আমি এখানে কস্ট পার গোল দিচ্ছি আর কিলো দুই দুই ডলার করে আর কিলো দেওয়ার পরে আমি আপনার এখানে একদম ব্ল্যাঙ্ক রাখছি, ঠিক আছে। কিন্তু আমি এখানে কস্ট পার গোলটা আর কি সেট করে দিচ্ছি আমার সাথে, মানে তার সাথে আমার যেভাবে কথা হয়েছে। তো আমি তো ফার্স্টে এখান থেকে আমি অলরেডি একটা আমি কিন্তু একটা ইয়া পাইছি, ঠিক আছে, আমি অলরেডি একটা ইয়া পাইছি, দেন আমি এইভাবে একটা অ্যাডভান্স করছি। তো তারপরে আমাকে আরেকটা, তখন আমি করছিলাম কি, আমি আমার দুইটা আমি আমার দুইটা অ্যাকাউন্টের জন্য তা মানে আমি ওদের কাছে কল ব্যাক আর কি রিকোয়েস্ট আর কি করছিলাম। তো তা এরপরে আমাকে আরেকজন আর কি ফোন করছে, ওখান থেকে ফোন করার পরে আমাকে বলছে যে আপনি আর কি তিরিশ ডলারের একটা অ্যাড ক্যাম্পেইন রান করবেন, আপনি সেখানে কোনো মানে টার্গেট করবেন না, বাট আপনার যেটা কন্টেন্ট সেটা আপনি রাখবেন মানে তিন চারটা আর কি। মানে তারা সবসময় আর কি জোর দিচ্ছে কি আপনার আর কি ব্ল্যাঙ্ক অ্যাড নিয়ে, কিন্তু ব্ল্যাঙ্ক অ্যাড দিয়ে আমি সবসময় কিন্তু এভাবে কিন্তু আমি কিন্তু সাকসেসফুল হই না। এই জন্য আমি আপনার ব্ল্যাঙ্ক অ্যাডটা আমি একটা সেট রাখি, বাট আমি দেখছি কি যে যে যেটা আপনার একটু মানে মানে আমি এখানে আর কি চার পাঁচটা অ্যাড সেট দিয়ে আমার মানে যে একটা আমার আর কি ক্লিয়ার কিলো ক্লিক করে আর কি, বাট আমি এবার করছি কি একদম ব্ল্যাঙ্ক রাখছি, আমি এখানে কি কিচ্ছু করি নাই। তো এখন দেখেন আপনারা এভাবে ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরও সেলটা আর করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।